আহনাফ তুমি পড়ে যাবে না বাবা, আহনাফ বাবা তুমি পড়ে যাবে না। ইস, দেখছো নামে। আজান, আহনাফকে ঠিক সুন্দর করে বসিয়ে দাও, সুন্দর করে বসিয়ে দাও। ছোট্ট বেবি আমাদের একটা, তাই না আজান? আমার আজানের ছোট্ট বেবি।
পালাই পালাই পালাই
এটা কার গাড়ি?
মোটর সাইকেল গাড়ি।
হ্যাঁ, এটা কার?
আমার মোটর সাইকেল কিনে দেবা,
আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি সব কিনে দিব, তুমি যখন বড় হয়ে যাবা, অনেক বড় হয়ে যাবা।
যে কোয়াই কিনে দেবা, কত কিনে দেবা, আমার নাও কিনে দেবা, ছোটা কিনে দেবা, কিনে দেবা, দুধ কিনে দেবা, জালি দুধ কিনে দেবা, সব কিনে দেবা।
হ্যাঁ ইনশাল্লাহ সব কিনে দিব আমার বাবাদেরকে আমি, তাই না? আমার বাবারা যখন বড় হয়ে যাবে।
এখানে উঠবে আনা
ইয়েস। তোমার নাম কি?
আমার আদান।
আর তোমার ভাইয়ের নাম কি?
পালাই পালাই
তোমার ভাইয়ের নাম কি?
বায়া আমার স্বামী উলবেদা।
সামুয়েল রেজা তো তোমার বাবার নাম, তোমার ভাইয়ের নাম কি? এটার নাম কি?
বাইয়া আমার আনা।
ইয়েস, গুড বয়, মাশাল্লাহ।
ফারানা কি? ফারানা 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 কি?
মামুনি,
নানু কি?
নানু, মাশাল্লাহ। সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন।
নানা কি? নানা কি? নানা কি?